মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন বাজে, তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিই কটা বাজছে। এই যে দেখে নাও, দেখতে পাচ্ছ এখন ওই 4:25 মতো আর বাজছে, ঠিক আছে? তো এত 4:25 মানে ভোর 4:25, ঠিক আছে? বাইরের দিকটা এখনো অন্ধকার আছে আর আমরা উঠে পড়েছি। আজ একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো রেডি হয়ে নিই।
এখন আমরা রেডি হয়ে পড়েছি আর ঘড়িতে দেখতেই পাচ্ছ বাজছে একদম পাক্কা 5টা। আমাদের এই ঘড়িটা একটু ফাস্ট, প্রায় 5 মিনিট মতো ফাস্ট। আর দেখতেই পাচ্ছ এখন আলো ফুটে গেছে, কিন্তু আকাশে তবু কিন্তু চাঁদটা দেখাই যাচ্ছিল। তোমাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। আসলে আমার চাঁদ দেখতে খুবই ভালো লাগে, এই জন্য আমি অনেক সময় অনেক চাঁদের ছবি ক্যামেরাবন্দিও করে রাখি, কারণ আমার মনে হয় যদি সেখানে আমি যেতে পারতাম কতই না ভালো হতো। আর আমাদের বাড়ি থেকে স্টেশন হাঁটা পথ, 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই। তাই তো চলো ট্রেনে উঠে পড়ি এবার। আমরা নেমে পড়েছি নৈহাটি স্টেশনে। এখান থেকে মাত্র 5 মিনিট থেকে 10-15 মিনিট হেঁটেই আমরা পৌঁছে যেতে পারবো মন্দিরের কাছে। তো আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম। তারপর আমরা একটা জায়গায় থেমে পুজোর ডালি ও মালা সমস্ত কিছু কিনে নিয়ে সেখানেই চটি আরে রেখে দিয়েছিলাম, চটি জুতো আমাদের সঙ্গে যেগুলো ছিল। তারপর হাঁটতে হাঁটতে আমরা মায়ের মন্দিরের কাছে যেয়ে পড়ি। পুজো দেওয়ার জন্য লাইনটা তখন অনেক কমই ছিল, বোধহয় তাড়াতাড়ি আসতে পেরেছিলাম তাই। মায়ের কাছে কিন্তু সব সন্তানই সমান, তাই দেখো একটা সুন্দর পোষ্য এসছে মাকে দর্শন করতে।
বোধহয় বোধহয়।
এবার আমরা মায়ের সম্মুখেই চলে এসেছি মাকে পুজো নিবেদন করার জন্য। মা যেন সকলকে সুস্থ রাখে এই কামনা করি। মাকে পুজো দেওয়ার পর একটা বাবার মন্দির ছিল, সেখানেও পুজো দিয়ে নিলাম। তারপর আমরা করে নিলাম টিফিন, সেখানে ছিল ঘুগনি আর লুচি। আর তারপর খেলাম আমরা আখের রস। আখের রস খেয়ে নিয়ে ঠান্ডা হয়ে নিলাম আর গেলাম গঙ্গামা দর্শনে। সেখানে ভাই আর বাবা স্নানও করলো।
লঞ্চে করে একটু ঘুরেও নিলাম চারপাশটা। লুচি খাওয়ার কারণে আর পেটে সেরকম ভাত খাওয়ার জায়গা ছিল না, তাই শশা আর এগুলোকে বলে জামরুল, সেই ফলই কিনে আমরা খেয়েছিলাম। তারপর ধরে নিয়েছিলাম ট্রেন, আর ট্রেনে এতটাই ভিড় ছিল যে একটুও ভিডিও করতে পারিনি। বাড়ি ফিরে এখানে দেখো ঘন কালো মেঘ করে এসেছে। আর সেদিন আমাদের মিশন সিঁদুর সাকসেসফুল হওয়ার জন্য আমাদের দুবরাজপুর থেকে বেরিয়েছিল একটা র্যালি, তো সেটার মাঝেই আমরা আটকে পড়েছিলাম। আর র্যালিটা দেখতে বেশ ভালোই লাগছিল। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। ঘন কালো মেঘ করে এসেছে আর আমি ভিডিওটা করতে পারছি না, ওই কারণেই এখানেই আজকের মতো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো video. Tata, bye, see you soon.